প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উজান টিভি সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপন করছি উজান টিভির সিইও হাসান। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী, বাস প্রদানকারী, বোমা বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল উজান টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। একটি হারানো বিজ্ঞপ্তি। গত কয়েকদিন আগে Shahbag থেকে কিছু মানুষরূপী শাহবাগী হারিয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে ধর্ষণ বেড়ে যাওয়ার পর থেকে তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ কিছুদিন আগেও নারীদের পোশাকের স্বাধীনতা চেয়ে শাহবাগে তাদের আন্দোলন করতে দেখা যায়। কিন্তু বাংলাদেশের সম্প্রতি ধর্ষণ বেড়ে যাওয়ার পরও ধর্ষকদের প্রকাশ্যে শাস্তির দাবিতে তাদের কোনো আন্দোলন চোখে পড়েনি। এসব শাহবাগীদের ধরিয়ে দিতে তাদের কিছু রূপরেখা প্রদান করেছেন দেশের আপামর তাওহিদ জনতা। Shahbag থেকে যেসব শাহবাগী হারিয়ে গেছে তাদের পরনে ছিল ছোট ছোট পোশাক, গায়ে ছিল ব্লাউজ, কপালে লাল টিপ এবং গায়ে প্রচণ্ড রকমের দুর্গন্ধ, যেন এক মাসেও গোসল করেনি। কিছু কিছু পুরুষ শাহবাগীদের আবার নাক এবং কানের দুলও দেখা যায়। এসব শাহবাগীদের খুঁজে পেলে তাদেরকে ধরে প্রথমেই গোসল করিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলার আপামর তাওহিদি জনতা। বিস্তারিত টিক্কা সেলিমের প্রতিবেদনে।
পোশাকের স্বাধীনতাটাকে নিশ্চিত করার জন্য এখানে দাঁড়িয়ে।
আপনারা তো আমাদের অন্তর্বাসের ফিতা দেখেও আপনারা সিডিউস হন।
এই তো কিছুদিন আগেও নারীদের পোশাকের স্বাধীনতা চেয়ে শাহবাগে গলা ফাটানো শাহবাগীদের এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ধর্ষণের হাত থেকে বাঁচতে যখন নারীদের শালীন পোশাক পরার কথা বলা হলো, তখন ছোট ছোট পোশাক পরে নারীদের পোশাকের স্বাধীনতা চাইতে তারা আদা জল খেয়ে নেমে পড়ল। অথচ দেশে যখন ধর্ষণ বেড়ে গেল, তখন ধর্ষকদের শাস্তি চেয়ে তাদের আর আন্দোলন করতে শাহবাগে দেখা গেল না। হঠাৎ করে Shahbag থেকে হারিয়ে যাওয়া এসব শাহবাগীদের ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করেছে দেশের তাওহিদ জনতা। তবে সব শাহবাগীরা যেখানে একই রকম, তখন শাহবাগীদের চিনবেন কিভাবে তারও কিছু রূপরেখা প্রদান করেছে তারা। প্রথমত, শাহবাগীদের কপালে লাল কালো টিপ দেখা যায়, কাঁধে একটা ছালার বস্তার মতো মস্ত বড় ব্যাগ ঝুলতে দেখা যায়, গায়ে হ্যাংলা পাতলা বাতাসের সাথে উড়ে যায়। মাঝে মধ্যে পুরুষ শাহবাগীদের নাক এবং কানের দুলও দেখা যায়। তবে শাহবাগী চেনার সবচেয়ে বড় চিহ্ন হলো তাদের গা থেকে মরক পচা দুর্গন্ধ আসে, কারণ শাহবাগীরা গোসল করে না। এসব চিহ্ন সহ শাহবাগী খুঁজে পেলে প্রথমেই গোসল করিয়ে তাওহিদ জনতার হাতে তুলে দিয়ে পুরস্কার জিতে নেন। টিক্কা সেলিম, উজান টিভি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। সংবাদটি শেয়ার করে পাশে থাকবেন। নিয়মিত সংবাদ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উজান টিভি ফেসবুক পেজটি ফলো করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।